পাকিস্তানি মসুর ডাল রান্না করার জন্য আমি এখানে এক কাপ মসুর ডাল নিয়েছি। এটা পানি দিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে নেব। রান্নার জন্য প্যানে পরিমাণ মতো তেল নিয়ে তেল পুরো প্যানে সমানভাবে ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যেন তেল ভালোভাবে গরম হয়। তেল গরম হয়ে আসলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভাজার পর অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। চারটি কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছে। পেঁয়াজ বেরেস্তা হয়ে আসলে অ্যাড করে দিতে হবে আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ। দিয়ে বেশ কিছুক্ষণ পেঁয়াজের সাথে এটাকে ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুন বাটা ভালোভাবে কষানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছে টমেটো। একটি টমেটো গ্রেটারের সাহায্যে গ্রেট করে অ্যাড করেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি লবণ। লবণ দিয়ে এটা মিশিয়ে নিচ্ছে। টমেটো এমনভাবে কষিয়ে নিতে হবে যেন টমেটোর কাঁচা গন্ধ চলে যায় বা কাঁচা গন্ধটা না থাকে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া। ধনিয়া আধা ভাঙা করে গুঁড়া করে নিয়েছে। এটা আমি হাফ টেবিল চামচের মতো দিলাম। হাফ টেবিল চামচ উঁচু করে দিয়েছি মরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এটা হাফ টেবিল চামচ বা তার থেকে একটু কম হবে। কাসুরি মেথি দিয়েছি হাফ টেবিল চামচ। সব মশলা একসাথে মিশিয়ে এটাকে কষিয়ে নিতে হবে খুব ভালোভাবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে অ্যাড করে দিতে হবে ধুয়ে রাখা মসুর ডাল। মসুর ডাল দিয়ে ততক্ষণ পর্যন্ত এটা মশলার সাথে কষাবেন যতক্ষণ পর্যন্ত মসুর ডালের গন্ধ চলে না যায়। মসুর ডালের কাঁচা গন্ধ থেকে গেলে যদি পানি দেন তাহলে কিন্তু ওইটা একটা র স্মেল পাওয়া যায়। তাই খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেবেন। ডাল সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিতে হবে। এমনভাবে পানি দিতে হবে যে এই ডালে সরি এই পানিতেই ডাল সেদ্ধ হবে এবং ডাল বেশ মাখা মাখা হবে।
ডাল যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এরকম ঘন হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে ধনিয়ার পাতা কুচি। ধনিয়ার পাতা কুচি দিয়ে হালকা হাতে এটাকে মিশিয়ে নিচ্ছে। বাগার দেওয়ার জন্য প্যানে একটু বেশি করে বাটার নিয়ে নিচ্ছি। কেউ চাইলে বাটারের পরিবর্তে ঘি দিয়ে বা তেল দিয়েও এই বাগারটা দিতে পারবেন। বাটার গলে গেলে অ্যাড করে দিতে হবে রসুন কুচি আর শুকনো মরিচ। আমি এখানে আস্ত চার থেকে পাঁচটার মতো শুকনো মরিচ দিয়েছি। আপনি চাইলে কিন্তু শুকনো মরিচে বোটা ফেলে দিতে পারেন। আর এক চা চামচের মতো জিরা দিয়ে এটাকে ভেজে নিচ্ছে। লাইট গোল্ডেন করে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু রসুন তিতা লাগবে খেতে। জাস্ট গোল্ডেন হয়ে আসা মাত্র এটা চুলা থেকে নামিয়ে সাথে সাথে কিন্তু ডালের সাথে মিক্স করতে হবে। আমার এটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। চুলা বন্ধ করে অ্যাড করবেন। এরপর ডালের উপরে দিয়ে কিছুক্ষণ রেখে চুলা থেকে নামিয়ে পরিবেশন করবেন। দেখুন কতটা যে লোভনীয় লাগছে। আপনাদের কাছেও নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আর কথা বাড়াবো না, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।